প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অলৌকিক গল্প থেকে দু হাজার পঁচিশে আগত উচ্চ মাধ্যমিক পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন উত্থাপন করব। তোমরা একটু লিখে নাও এবং পূর্ণাঙ্গ সাজেশনই দেব। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান এক। আচ্ছা লেখো, বলি কান্ধারী ছিলেন একজন ড্যাশ দিয়ে লিখবে ক ধনী ব্যক্তি, খ দরবেশ, গ গৃহী ব্যক্তি, ঘ ভীরু ব্যক্তি। পরের প্রশ্ন লিখবে, এক দরবেশ কুটির বেঁধে থাকেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে দরবেশ কথাটির অর্থ, ড্যাশ লিখবে ক ডাকাত, খ গুরু, গ ফকির, ঘ রাজা। পরের প্রশ্ন লেখো, হাসান আবদালের বর্তমান নাম ক হাসান সাহেব, খ পাঞ্জা সাহেব, গ নানা সাহেব, ঘ বলি সাহেব। পরের প্রশ্ন লিখবে, বলি কান্ধারী মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? অপশান নেবে ক চারবার, খ একবার, গ দুইবার, গ ঘ তিনবার। চলে এসো পরের প্রশ্নে, মর্দানা শুনেই ছুটে গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে মর্দানা কোথায় ছুটে গেল, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক গুরু নানকের কাছে, খ গড়িয়ে পড়া পাথরের দিকে, গ বলি কান্ধারীর দিকে, ঘ রেল লাইনের কাছে। পরের প্রশ্ন লিখবে, অলৌকিক গল্পে গুরু নানকের যে ধ্বনি উচ্চারণের কথা আছে, ড্যাশ দাও ক জয় মহাদেব, খ জয় জগন্মাতা, গ জয় নিরঙ্কার, ঘ বন্দে মাতরম। পরের প্রশ্ন লিখবে, বলি কান্ধারী পাথরের চাঙড় নিচে গড়িয়ে দেন, ড্যাশ দিয়ে লিখবে ক রেগে গিয়ে, খ মেজাজ হারিয়ে, গ ক্ষিপ্ত হয়ে, ঘ রাগতভাবে। পরের প্রশ্ন লেখো, আমাদের সমস্ত ঘটনাটা স্কুলে শোনালেন, অপশান নেবে ক স্কুলের মাস্টারমশাই, খ বলি কান্ধারী, গ গুরুদ্বারার জনৈক সাধু, ঘ মায়ের বান্ধবী। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে গল্পটা হলো, ড্যাশ দিয়ে লিখবে ক বলি কান্ধারীর গল্প, খ শিষ্য মর্দানার জলদানের গল্প, গ শিষ্য মর্দানার পাথর ভাঙার গল্প, ঘ গুরু নানকের ধ্যানের গল্প। পরের প্রশ্ন লিখবে, বলি কান্ধারী থাকতেন, অপশান নেবে ক পাহাড়ের নিচে, খ গুহার ভিতরে, গ সমতলে, ঘ পাহাড়ের চূড়ায়। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই শহর দিয়ে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন যাবে এ হতে পারে না, ইনভার্টেড কমা দেবে ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে কারণ ক পাঞ্জা সাহেব নানকের জন্মস্থান, খ পাঞ্জা সাহেব মর্দানার মৃত্যু হয়েছিল, গ পাঞ্জা সাহেব গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন, ঘ পাঞ্জা সাহেব বলি কান্ধারীর কুঠির ছিল। পরের প্রশ্ন লিখবে লিখবে এক নম্বরের প্রশ্ন, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে খবরটি কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে ওর কাছে জল পেতে পারো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কার কাছে জল পাওয়া যেতে পারে, জিজ্ঞাসা চিহ্ন দাও, জলের প্রয়োজন হয়েছিল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে তাকে সামনের পাথরটা তুলতে বললেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে গল্পটা বার কয়েক গুরুদ্বারাতেও শুনেছি, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন গল্পের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো, কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল তা অলৌকিক গল্প অবলম্বনে লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে আশ্চর্য ঘটনাটা কী ছিল, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে সেকালে ঘন ঘন শাঁখা হতো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে শাঁখা হলে কি করতে হতো। পরের প্রশ্ন লেখো, গল্পটা মনে পড়লেই হাসি পেত, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কোন গল্প মনে পড়লে হাসি পেত, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে মার সঙ্গে তর্ক শুরু করি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন বিষয় নিয়ে তর্ক, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবার আসবো পাঁচ নম্বরের প্রশ্নে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তারা তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। আমি কিন্তু প্রতিদিন তোমাদের নির্দিষ্ট সময়ে ভিডিও দিই, তোমাদের প্রত্যেকটা টপিক ধরেই কিন্তু আলোচনা হয় তোমাদের সুবিধার্থে। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে জানতে চাইছো বা তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন সে বিষয়ে একটু তুমি জানালে কমেন্ট সেকশানে খুব ভালো হয়। নাও লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো।
পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, চোখের জলটা তাদের জন্য, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, ঝড়ের বেগে আসা ট্রেন থামানো গেল, কমা দাও, পাথরের চাই থামানো যাবে না কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে, ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, ট্রেনে কিভাবে ট্রেন কিভাবে থামানো হয়েছিল। আশা করি এই প্রশ্ন কটা তোমরা যদি করো এবং নিরন্তর প্র্যাকটিস করো বাড়িতে, তাহলে তোমাদের কিন্তু অনেক ভালো রেজাল্ট হবে। তোমরা অলৌকিক থেকে যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। আশা করব তোমরা বিভিন্ন রকম নোটস পড়বে বা বই খুঁটিয়ে পড়বে, এবং অবশ্যই আমার নোটস তো আছেই, সমস্ত প্রশ্নের উত্তর করা আছে। একটু মন দিয়ে ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা পেয়ে যাবে এর উত্তরগুলো। তো একটু মন দিয়ে পড়াশোনা করো, আর কি বলতে পারি, এখন থেকেই প্রিপারেশান নাও, তাহলে কিন্তু ভালো রেজাল্ট হবে। যাই হোক, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আগামীকাল আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।